আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি এই মুহূর্তে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এই মুহূর্তে আমি অনেক ভালো আছি। সকাল সকাল sale update, Bajaj discover 100 CC 10 বছরের কাগজ সহ এই বাইকটা আমরা সেল করে দিলাম। বাইকটা একেবারেই ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, 10 বছরের কাগজ, 16 থেকে 26 সাল, মানে তারপরেও আজীবন কাগজপাতির এটার মেয়াদ আছে। 10 বছরের কাগজ যেগুলো থাকে সেগুলো কিন্তু আজীবন মেয়াদ থাকে। তো এইটা 10 বছরের কাগজ করা বাজাজ ডিসকভার 100 সিসি এই বাইকটা আমরা সেল দিয়ে দিলাম অনলি মাত্র 82,000 টাকা। অনলি 82,000 টাকা আমরা এই বাইকটি সেল দিয়ে দিলাম। একেবারে নতুন কন্ডিশন গাড়ি, টাঙ্গাইলের ডিজিটাল স্মার্ট কার্ড এবং ফার্স্ট পার্টি, নতুনের মতো এই গাড়িটা। যারা এরকম ফ্রেশ গাড়ি নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিয়াই থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা পৌরসভা শামসুল হক কলেজ গেটের অপোজিটেই কিন্তু আমাদের দোকান আরিফ মোটরস। এখান থেকে সকল ধরনের বাইক চাইলে আপনারা পাইকারি দাম আমাদের কাছ থেকে নিতে পারেন। ঠিক আছে, একদমই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। তেল তো আছে।
হ্যাঁ, করবো নি। তাহলে আমার দিকে ডালি কিছু অসুবিধা নাই।
ঠিক আছে, এই এটা ভালো করে করে দে, ব্রেক মিরেক দেখে মিলাই দে। আর আমাদের কাছে কিন্তু এখনও অনেক বাইক আছে, আপনারা চাইলে প্রত্যেকটা বাইকই আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারেন। এদিকে দেখেন হিউজ পরিমাণ গাড়ি আছে কিন্তু ইনশাল্লাহ। তো ডিসকভার 100 সিসি আরও একটা আছে, 10 বছরের কাগজ করা, ওটাও চাইলে আপনারা কালকের দিন পরে পাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।